আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার বাজিগর পাখিকে আপনি কিভাবে সুস্থ রাখবেন এবং কি খুব সুন্দরভাবে রাখবেন। তা আমি যেভাবে রাখি আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারাও ওভাবে রাখতে পারেন, তাহলে আপনার পাখিগুলো খুব ভালো থাকবে। চলেন let's go. এই যে দেখেন, আমি খুব সুন্দরভাবে একটি কাঠের ইয়া দিয়া তিনটি বানাইছি, ঠিক আছে। এক খোপে আমার এই যে সবার উপরে আমার পাখিগুলো রাখি। তবে দেখেন পাখিগুলো যে রাখি, এই জায়গায় একটা কারণ আছে। এই যে একটার ভিতরে আমার তিনটা, ঠিক আছে, কিন্তু একটার ভিতরে তিনটা রাখা যাবে না। আমি আরেকটা এই দেখেন আরেকটা পাতিলে আনবো, ঠিক আছে। আর এই যে খাবার, এই খাবার আপনারা দেখা যায় কি এই যে উপরের খাবারগুলা খাইছে, ঠিক আছে, তারপরে আপনারা এগুলা ফালায় দেবেন না, ঠিক আছে। অনেকজনে আছে যে খাবার খাইছে উপরের পরে ফালায় দেয়, কিন্তু এটা করবেন না। আপনি এই যে নিচের খাবারগুলা কিন্তু খাওয়া হয় নাই, দেখেন নিচের খাবারগুলা কিন্তু এগুলো খায় নাই। তা আপনি কি করবেন, আপনি এগুলো সুন্দরভাবে ফু দিয়ে ঝাড়ায়া উপরে দিয়ে ফালায় দিবেন, পরে নিচে দিয়ে দিবেন। যে আমার আর একটা সমস্যা দেখা যাচ্ছে, দেখেন শুধু একদিন পরিষ্কার করে নেই, তারপরে দেখেন এই যে এই যে পিঁপড়া, এই দেখছেন এই যে পিঁপড়া, পিঁপড়ায় কিন্তু পাখির ডিম থাকলে এবং কি পাখির বাচ্চা থাকলে কিন্তু ডিম থাকলে বেশি সমস্যা হবে না, কিন্তু বাচ্চা যদি থাকে পাখির তাহলে কিন্তু পুরো কামড়ে মেরে ফেলাইব, ঠিক আছে। তা আমি আপনারা চাইবেন যে এগুলো পরিষ্কার করতে, তাই আমি এখন পরিষ্কার করে দিব, আর নয়তো আমার পাখিরে কামড়াইতে পারে, ঠিক আছে, কারণ আমরা পাখিরে খুব ভালোবাসি। আর দেখেন এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে এই যে এগুলো আছে, এই দেখেন এগুলো আমি প্যান্টের কাপড়ে বানাইছি সুন্দরভাবে। পাখিকে আপনি রাইতে বেলা এই যে ডেকে দিবেন, ঠিক আছে, এই দেখছেন খুব সুন্দরভাবে এটা ডেকে দিবেন। আর এই যে এই পাশটা ডেকে দিবেন, ঠিক আছে, পাখির কোনো বাতাস বাতাস না লাগে। আর এবং কি আমার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখে দিতে পারেন, এবং কি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পাখি নিয়ে ভিডিও আসবে এবং কি কবুতর নিয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ।